যারা হাঁস মুরগি পালেন, হোক সেটা বাড়িতে বা বড় খামারে, তাদের কাছে রানীক্ষেত নামটা কিন্তু একটা আতঙ্কের মতো। এটা পোলট্রির জন্য যে কি পরিমাণ মারাত্মক একটা হুমকি তা বলে বোঝানো মুশকিল। তো চলুন আজকে এই রোগটা নিয়েই একটু বিস্তারিত কথা বলা যাক, আর সবচেয়ে বড় কথা, কিভাবে এর থেকে বাঁচা যায় সেই পথটাও খুঁজে বের করা যাক।
একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, বাড়িতে যে হাঁস মুরগি পোষা হয় বা খামারে যেগুলো আছে সেগুলো কি আসলেই ঝুঁকিতে? উত্তরটা কিন্তু খুবই সোজা। যদি ঠিকঠাক মতো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা পাখি এই ভয়ঙ্কর রোগের শিকার হতে পারে। কাজেই বিষয়টা নিয়ে একদম হেলাফেলা করলে চলবে না।
আচ্ছা, তাহলে এই রানীক্ষেত রোগটা আসলে কি? সোজা কথায় এটা একটা ভাইরাস ঘটিত রোগ, আর এটা এতটাই ছোঁয়াচে যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে আর হাঁস মুরগির জন্য ভীষণই বিপজ্জনক। এর আরেকটা নাম আছে Newcastle disease, আর এই রোগটা পোলট্রি খামারিদের জন্য বলতে গেলে একটা বিরাট আতঙ্কের কারণ। এই রোগের দুটো নাম কেন? এর পেছনে কিন্তু একটা মজার ইতিহাস আছে। প্রথম যখন রোগটা ধরা পড়ে সেটা ছিল ইংল্যান্ডের নিউক্যাসল শহরে, আর সেই কারণেই এর আন্তর্জাতিক নাম হয়ে যায় Newcastle disease. এর অনেক পরে ভারতে রানীক্ষেত নামের একটা জায়গায় যখন এই রোগের প্রাদুর্ভাব হয়, তখন থেকে আমাদের এদিকে এটা রানীক্ষেত রোগ নামে বেশি পরিচিতি পেয়ে যায়।
বেশ, এবার তাহলে জেনে নেওয়া যাক যে এই ভাইরাসটা ছড়ায় কিভাবে, মানে একটা পাখি থেকে আরেকটা পাখির কাছে যায় কি করে। এটা কিন্তু সত্যি সত্যি একটা অদৃশ্য শত্রুর মতো কাজ করে।
এই ভাইরাসটা ছড়ানোর অনেক রাস্তা আছে। ধরুন কোনো আক্রান্ত পাখির গায়ে গা লাগলে তো হবেই, এমনকি তার লালা বা হাঁচি থেকেও ছড়াতে পারে। আবার ধরুন যে পাত্রে খাবার বা জল দেওয়া হয় সেটাও যদি দূষিত হয়, সেখান থেকেও ছড়াবে। খামারে যারা কাজ করেন তাদের জামাকাপড় বা জুতো থেকেও ছড়াতে পারে। এমনকি মরা হাঁস মুরগি যদি ঠিকমতো সৎকার না করা হয় তাহলে কাক বা কুকুরের মতো প্রাণীও কিন্তু এই ভাইরাস বয়ে নিয়ে বেড়াতে পারে।
যেহেতু রোগটা এত সহজে ছড়ায়, তাই এর লক্ষণগুলো যত তাড়াতাড়ি সম্ভব চিনে নেওয়াটা ভীষণ জরুরি। চলুন তাহলে দেখে নেওয়া যাক ঠিক কি কি দেখলে বোঝা যাবে যে একটা পাখি রানীক্ষেত রোগে আক্রান্ত হয়েছে।
ভাইরাসটা শরীরে ঢোকার পর কিন্তু লক্ষণ দেখা দিতে খুব বেশি সময় নেয় না। সাধারণত ৩ থেকে ৬ দিনের মধ্যেই রোগের লক্ষণগুলো একদম স্পষ্ট হয়ে ওঠে। এই সময়টাকে বলা হয় রোগের ইনকিউবেশন পিরিয়ড বা সুপ্তিকাল।
রানীক্ষেত ভাইরাসটা পাখির শরীরের প্রধানত তিনটা সিস্টেম বা তন্ত্রকে আক্রমণ করে, আর এই আক্রমণের ওপর ভিত্তি করেই এর আলাদা আলাদা লক্ষণগুলো প্রকাশ পায়। চলুন এবার এই তিনটা সিস্টেম আর সেগুলোর লক্ষণ নিয়ে একটু বিস্তারিত জেনে নিই।
প্রথমত, ভাইরাসটা অ্যাটাক করে পাখির পরিপাকতন্ত্র বা হজম প্রক্রিয়াকে। এর সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল সবুজ বা চুনের মতো সাদা পাতলা পায়খানা। এর সাথে সাথে পাখিটা খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দেয় আর দেখতে দেখতে দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয়ত, এই ভাইরাস পাখির নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এর ফলে কিছু ভয়াবহ লক্ষণ দেখা যায়। সবচেয়ে পরিচিত যে লক্ষণটা, সেটা হলো পাখির ঘাড়টা কেমন যেন বেঁকে যায় বা পেঁচিয়ে যায়। অনেক সময় ডানাগুলোও ঝুলে পড়ে, এমনকি শরীর অবশ হয়ে গিয়ে পাখিটা আর নড়াচড়া করতে পারে না।
আর তৃতীয় যে সিস্টেমটা আক্রান্ত হয় সেটা হলো শ্বাসতন্ত্র। এর ফলে পাখির প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। দেখা যায় আক্রান্ত পাখিটা প্রায় মুখ খুলে হাঁ করে শ্বাস নেওয়ার জন্য ছটফট করছে। এটা খুবই কষ্টদায়ক একটা অবস্থা।
এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি রোগটা হয়েই যায় তাহলে করার কি আছে? এর কি কোনো চিকিৎসা আছে? চলুন এই খুব গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে এবার কথা বলা যাক। এখানে একটা খুব জরুরি কথা মাথায় রাখতে হবে। রানীক্ষেত যেহেতু একটা ভাইরাস দিয়ে হয়, এর কিন্তু সরাসরি কোনো ওষুধ নেই, মানে ভাইরাসটাকে মেরে ফেলার মতো কোনো ওষুধ নেই। তবে কি হয়, এই ভাইরাসের আক্রমণে পাখিটা যখন একদম কাহিল হয়ে পড়ে, তখন অন্য ব্যাকটেরিয়া এসে ওকে ধরে ফেলে। এই যে দ্বিতীয় ধাক্কা, যেটাকে আমরা সেকেন্ডারি ইনফেকশন বলি, সেটা আটকানোর জন্য ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক লাগতে পারে। সরাসরি চিকিৎসার পাশাপাশি কিছু সাপোর্টিভ কেয়ার বা সহায়ক যত্ন নেওয়াটা খুব দরকার। যেমন পাতলা পায়খানার জন্য শরীর থেকে যে জল আর লবণ বেরিয়ে যায় সেটার ঘাটতি মেটাতে ইলেকট্রোলাইট দেওয়া যেতে পারে। আর দুর্বল পাখিটাকে একটু শক্তি যোগাতে জলের সাথে ভিটামিন মিশিয়ে দিলে খুব ভালো কাজ হয়। এতক্ষণের আলোচনা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, সেটা হলো এই রোগের চিকিৎসার পেছনে ছোটার চেয়ে একে প্রতিরোধ করাটাই অনেক বেশি বুদ্ধিমানের কাজ। চলুন এবার দেখি কিভাবে এই শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থাটা গড়ে তোলা যায়। আসল কথাটা হলো এটাই, রোগ সারানোর আশায় বসে না থেকে রোগটা যাতে হতেই না পারে সেই ব্যবস্থা করাটাই হচ্ছে সেরা উপায়। একটা ভালো প্রতিরোধ ব্যবস্থা কিন্তু একটা অদৃশ্য বর্মের মতো কাজ করে, যেটা পুরো পালকেই সুরক্ষিত রাখে। প্রতিরোধের কথা যদি বলি, তাহলে সবার আগে আসবে ভ্যাকসিনের কথা। আর এর একটা নির্দিষ্ট সময়সূচি আছে, যেটা একদম ঘড়ি ধরে মানতে হবে। দেখুন, বাচ্চা ফুটে বেরোনোর পর যখন ওর বয়স মাত্র 3 থেকে 5 দিন, তখনই দিতে হবে প্রথম টিকাটা। এরপর 14 থেকে 17 দিনের মাথায় লাগবে একটা বুস্টার ডোজ। আর ফাইনালি 60 থেকে 65 দিন বয়সে দিতে হবে কিল্ড ভ্যাকসিন। এই রুটিনটা কিন্তু মিস করা যাবে না। ঠিকঠাকভাবে এই পুরো ভ্যাকসিন কোর্সটা শেষ করার পর পাখির শরীরে প্রায় 6 মাসের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। এই সময়টা পালটা অনেকটাই সুরক্ষিত থাকে।
তবে বিশেষজ্ঞরা একটা দারুণ পরামর্শ দেন, সেটা হলো পুরো 6 মাস অপেক্ষা না করে বরং 4 থেকে 5 মাস পরপরই যদি আবার টিকা দেওয়া হয়, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সব সময় একদম তুঙ্গে থাকে। সুরক্ষার ক্ষেত্রে কোনো ফাঁক তৈরি হওয়ার সুযোগই থাকে না।
যদি দুর্ভাগ্যবশত খামারে রোগটা দেখা দিয়েই দেয়, তাহলে কয়েকটা জরুরি কাজ সঙ্গে সঙ্গে করতে হবে। প্রথম কাজ হল সুস্থ পাখিগুলোকে অসুস্থদের থেকে হেমনে আলাদা করে ফেলা। এরপর যে সুস্থ পাখিগুলোকে আলাদা করা হলো, তাদের সাথে সাথে টিকা দিতে হবে। আর দেরি না করে একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে পুরো পরিকল্পনাটা এখন জলের মতো পরিষ্কার, তাই না? আসল কথা হলো, চিকিৎসা নয়, প্রতিরোধই হচ্ছে আসল চাবিকাঠি। তো এখন প্রশ্ন একটাই, এই সব কিছু জানার পর নিজেদের পালকে সুরক্ষিত রাখতে ঠিকঠাক ব্যবস্থা নেয়ার জন্য আমরা সবাই কি